গোপালগঞ্জে শাহানাজ নামে এক মহিলা তার 5 বছরের মেয়ে মণিকে নিয়ে থাকতো। ভালোই চলছিল তাদের দিন। শাহানাজের স্বামী মারা যাওয়ার পর থেকেই সে একাই অনেক কষ্টে তার মেয়েকে বড় করে তোলে। কিন্তু হঠাৎ শাহানাজ ভীষণ অসুস্থ হয়ে পড়ে।
মা, ও মা, তোমার হঠাৎ কি হলো মা? মা উঠো মা, তোমার কি হলো?
মণি যখন কাঁদছিল তখন সেখানে শাহানাজের বোন শিউলি আসে।
দিদি, তোর কি হয়েছে? জিজু মারা যাওয়ার পর থেকে তো আমার সাথে বেশি যোগাযোগ রাখিস না। হঠাৎ করে খবর পাঠালি, এখানে আসতে বললি, এসে দেখছি তুই অসুস্থ। কি হয়েছে দিদি তোর? বোন, আমি হয়তো আর বাঁচবো না রে। আমার মেয়েটা এখনো অনেক ছোট, ওর বাবারও আদর পায়নি, এখন আমিও অসুস্থ। আমি ছাড়া যে ওকে দেখার মতো আর কেউ নেই রে। তাই বলছি কি বোন, আমার মেয়েটাকে তোর কাছে নিয়ে যা, ওকে মায়ের মতো আগলে রাখিস বোন।
তুই এসব কি বলছিস দিদি? তোর কিচ্ছু হবে না, আমি তোকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাব। আমি তোর কিচ্ছু হতে দিব না দিদি।
না রে বোন, আমি আর সুস্থ হব না। আমি জানি তুই আমার মেয়েটাকে দেখিস, ওকে অবহেলা করিস না।
এসব বলতে বলতে শাহানাজ মারা যায়।
মা, মা, ও মা, কি হলো তোমার? মা, ও মা, উঠো না, কথা বলো মা। তুমি আমাকে এভাবে একা করে দিয়ে কোথায় চলে গেলে মা?
কাঁদিস না রে মা, তোর মা যে আর নেই রে মা, এখন থেকে আমি তোর মা। চল মা, আমার বাড়িতে চল।
এরপর শিউলি মণিকে নিয়ে তার বাড়িতে যায়। শিউলি স্বামী সুরেশ কাজের জন্য শহরে থাকে। শিউলির এক ছোট ফুটফুটে মেয়ে রয়েছে।
এ হলো আমার মেয়ে মিতু, ও তো ছোট বোন। আজ থেকে কিন্তু তোকে তোর ছোট বোনের খেয়াল রাখতে হবে।
মাসি, তুমি একদম ভেবো না, আমি ওর খেয়াল রাখবো। ও তো আমার ছোট বোন, বলো।
আমি জানি রে মা, তুই ওর খেয়াল রাখবি। মা, অনেকটা বেলা হয়ে গেছে, আয় তো খাবি আয়, সকাল থেকে তো কিচ্ছু খাস নাই।
শিউলি মনির অনেক খেয়াল রাখতো, আর মনি তার মাসির বাড়িতে ভালোই ছিল। একদিন মিতু বাইরে খেলছিল, আর খেলতে খেলতে মিতু পুকুরের ধারে চলে আসে আর পুকুরে পড়ে যায়। আর এসব মনি দেখতে পায়। সে তাড়াতাড়ি করে মিতুকে বাঁচায় আর বাড়িতে নিয়ে যায়। আর সে শিউলিকে সবটা খুলে বলে।
তোকে যে আমি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আজ তুই না থাকলে আমার মেয়েটা বুঝি মরে যেত। এ কি মনি, তোর পা থেকে তো অনেকখানি রক্ত বেরোচ্ছে।
ও কিছু না মাসি, আসলে মিতুকে পানি থেকে তুলতে কেটে গেছে। বাদ দাও তো, এখন মিতুকে ঘরে নিয়ে যেতে হবে।
এরপর শিউলি মিতুকে ঘরে নিয়ে যায় আর তারপর শিউলি মনির পায়ের ক্ষতে কাপড় বেঁধে দেয়। বেশ কিছুদিন পর একদিন হঠাৎ মনি ভীষণ অসুস্থ হয়ে যায়। তার পা খুব ব্যথা করায় শিউলি ডাক্তার ডেকে আনে।
ওর পায়ের ক্ষতে ইনফেকশন হয়েছে, তাই এখন ওর ওই পা কেটে বাদ দিতে হবে, তা না হলে সমস্যা হবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওর অপারেশন করার ব্যবস্থা করুন।
এ বলে ডাক্তার চলে যায় আর শিউলি কাঁদতে থাকে।
মাসি, তুমি কাঁদছো কেন? আমি তো আর মারা যাব না, তাই না?
আমার মেয়েকে বাঁচাতে গিয়ে আজ তোর এই অবস্থা।
এভাবে বললে মাসি, ও তো আমারও ছোট বোন বলো, আর বোনের জন্য এতটুকু কষ্ট করাই যায়, তাই না?
দুদিন পর মনির পায়ের অপারেশন করা হয়। অপারেশন করে ডান পা কেটে ফেলা হয়। এরপর থেকে মনি লাঠিতে ভর করে হাঁটতো। 2 বছর দেখতে দেখতে পার হয়ে যায়। মনি মিতুকে খুব ভালোবাসতো, কিন্তু মিতু মনিকে তেমন একটা পছন্দ করতো না। সে মনে করত তার মা মনিকে বেশি ভালোবাসে। একদিন শিউলি মনিকে খাবার খাইয়ে দিচ্ছিল আর এসব মিতু দূরে দাঁড়িয়ে দেখছিল।
মা শুধু ওকেই ভালোবাসে, আমাকে একটুও ভালোবাসে না। সব সময় শুধু ওকেই আদর করে। আমি মায়ের নিজের মেয়ে, তাও মা এরকম করে, পরের মেয়েকে বেশি ভালোবাসে। ধুর, ভালোই লাগে না।
এইসব বলে মিতু তার মায়ের কাছে যায়।
মা, ও মা, আমারও খিদে পেয়েছে, আমাকেও খাইয়ে দাও না।
মা, তোর খাবার তো টেবিলেই আছে, একটু নিয়ে খা না। তোর দিদিকে খাইয়ে দিচ্ছি তো, ওর হাত কেটে গেছে, পাও নেই।
তুমি শুধু ওকেই ভালোবাসো, আমায় একটুও ভালোবাসো না। পরের মেয়ে তোমার নিজের মেয়ে, খাবো না আমি, ওকেই খাওয়াও।
এই বলে মিতু রাগ করে সেখান থেকে চলে যায়।
মা, মনে কথা কিছু মনে করিস না, জানিসই তো ও একটু ওই রকম। কেন যে মেয়েটা তোকে পছন্দ করে না বুঝি না।
মাসি, আমি কিছু মনে করিনি, ও তো ছোট তাই ওই রকম করে, সব ঠিক হয়ে যাবে। তুমি দাও তো ওর খাবারটা, আমি ঘরে দিয়ে আসি।
এরপর মনি মিতুর খাবার নিয়ে ওর ঘরে যায়।
মিতু বোন আমার, রাগ করে না বোন, এদিকে দেখ আজ তোর পছন্দের খাবার বানিয়েছে, আয় খেয়ে নে বোন, না খেয়ে থাকতে হয় না বোন।
তুমি কেন এই ঘরে এসেছো? এক্ষুনি বেরিয়ে যাও বলছি। তোমার জন্য আমার মা আমাকে একটুও ভালোবাসে না। আমি তোমার মতো পঙ্গুর হাতে খাবো না, যাও বলছি।
এই বলে মিতু খাবারগুলো ফেলে দেয়।
তুমি এক্ষুনি বেরিয়ে যাও, তোমার মতো পঙ্গু মেয়েকে যে মা কেন ভালোবাসে বুঝি না।
এ কথা বলতেই শিউলি এসে মিতুকে থাপ্পড় দেয়।
ও পঙ্গু হয়েছে তোর কারণে, বুঝলি? তোকে বাঁচাতে গিয়ে ও আজ পঙ্গু, আর তুই ওকে এভাবে কথা শোনাচ্ছিস।
এরপর শিউলি মিতুকে সব কথা খুলে বলে। সব শুনে মিতু কান্না করে দেয়।
দিদি, আমার ভুল হয়ে গেছে দিদি, আমায় তুমি ক্ষমা করে দাও। ধুর পাগলি, আমি কিছুই মনে করিনি। তুই তো আমার ছোট বোন বল, আমি তোকে ক্ষমা করে দিয়েছি।
এরপর থেকে মিতু মনির সাথে আর কখনো খারাপ ব্যবহার করতো না। তারা দু বোন খুব আনন্দে দিন কাটাতো। গোপালগঞ্জ গ্রামে বাস করত গোপাল নামের এক দিনমজুর। সে সেখানে তার মেয়ে ইভা আর তার স্ত্রী লাবণীকে নিয়ে থাকতো। গোপালের আয় অনেক কম হলেও তার স্ত্রী অনেক বুদ্ধিমতী হওয়ায় তাদের সংসার ভালোই চলছিল। গোপালের মেয়ে ইভা দেখতে অনেক কালো ছিল, তাই তাকে কেউ পছন্দ করত না। সে পড়ালেখাতেও খুব একটা ভালো ছিল না, কিন্তু তার একটা শখ ছিল, সে অনেক সুন্দর গান বলতে পারত। সে কালো হওয়ায় তার প্রতিবেশীও তাকে পছন্দ করত না। সে কারো পাশ দিয়ে গেলে অনেকে অনেক কটূক্তি করত।
ওই দেখ দেখ, মেয়েটা কি কালো, একটুও দেখতে ভালো না। আজ আমাদের দিনটাই খারাপ যাবে।
হ্যাঁ দিদি, ঠিক বলেছ, কিন্তু দেখো কালো হয়েও যেন ওর মনে কোনো কষ্ট নেই, সবসময় মুখে হাসি লেগেই আছে।
ইভা দেখতে কালো হলেও ওর মনে কোনো কষ্ট ছিল না। ও সবসময় হাসি খুশি থাকতো। সবাই অপছন্দ করলেও ইভার মা ইভাকে অনেক ভালোবাসতো।
কি কাকিমারা, কেমন আছেন? কোথায় যাচ্ছেন?
ইভার কথায় ইভার প্রতিবেশীরা কোনো উত্তর না দিয়েই চলে যায়। এতে ইভা অনেক কষ্ট পায় আর বাসায় গিয়ে সে তার মাকে বলে,
জানো মা, আজ রাস্তায় নীলা কাকিমাদের সাথে দেখা হয়েছিল। আমি তাদের জিজ্ঞাসা করলাম কেমন আছেন, কিন্তু তারা আমার কথা কোনো উত্তরই দিল না।
মন খারাপ করিস না মা, তোর গায়ের রং কালো দেখে ওরা তোর সাথে এমন খারাপ ব্যবহার করে, কিন্তু তাতে কি, আমি তো তোকে অনেক ভালোবাসি বল। আর তুই তো অনেক সুন্দর গান বলিস, তুই দেখিস তুই একদিন অনেক বড় হবি।
লাবণীর কথায় ইভার মন ভালো হয়ে যায়।
হ্যাঁ মা, আমার বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও তো।
হ্যাঁ মা, তুই বস, আমি তোকে খেতে দিচ্ছি।
ইভার বিয়ে সম্বন্ধ চলছিল। একদিন পাত্রপক্ষ ইভাকে দেখার জন্য তাদের বাড়িতে আসে আর তারা ইভাকে দেখে আর ওর গানও শোনে। পাত্রের মা ইভার গান শুনে অনেক প্রশংসা করে, কিন্তু ইভা কুৎসিত হওয়ায় ইভার সম্বন্ধ ভেঙে যায়। এভাবে ইভার একের পর এক সম্বন্ধ ভেঙে যেত আর প্রতিনিয়তই গোপাল আর ঘটকের মাঝে এ নিয়ে ঝামেলা হতো।
এই কালো মেয়েটাকে সৃষ্টিকর্তা কেন যে আমার ঘরে পাঠালেন, অপয়া একটা মেয়ে। ওর মুখ দেখে গেলে কোনো কাজেই যে শুভ হয় না। ও আমার সংসারে বোঝা একটা।
তুমি এভাবে বলছো কেন? ও তো আমাদেরই মেয়ে, বলো। ও আমাদের কত ভালোবাসে, আর দেখো কত সুন্দর গানও বলে, সবাই তার কত প্রশংসা করে।
থাক, হয়েছে, তোমাকে আর মেয়ের প্রশংসা করতে হবে না। অপয়া একটা মেয়ে, কি যে পাপ করেছিলাম যার কারণে আমাকে এই মেয়েটাকে জন্ম দিতে হয়েছে।
এভাবেই দিন চলতে থাকে। সংসারে শত ঝামেলা হলেও লাবণী কখনোই তার মেয়ে ইভাকে কিছু বলতো না। কিন্তু একদিন অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসে আর ইভা কুৎসিত হওয়ায় এই সম্বন্ধ ভেঙে যায়। আর সেদিন গোপাল লাবণীর সাথে অনেক রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর সেখানে ইভা আসে।
মা, ও মা, আমার অনেক খিদে পেয়েছে, খেতে দাও না। মা, ও মা, শুনছো?
চুপ কর মুখপুরি, কোনো কথা বলবি না। আজ তোর জন্য সংসারে এত ঝামেলা, তোর জন্য সংসারে কোনো সুখ নেই। অপয়া কোথাকার, অলক্ষী একটা, কোনো কাজের না। যা চোখের সামন থেকে দূর হয়ে যা, তোর মুখও দেখতে চাই না। সবার মরণ হয়, তোর মরণ হয় না, মরতে পারিস না তুই।
ইভা সেদিন অনেক খুশি ছিল, তাই সে তার মায়ের সাথে অনেক হাসি মুখে কথা বলছিল। কিন্তু ওর মা তার সাথে অনেক খারাপ ব্যবহার করে। ইভাকে এতদিন সবাই খারাপ বলেছেন, অপয়া অলক্ষী বলেছে, তবুও সে কারো কথাতেই কিছু মনে করেনি। কিন্তু তার মাকে সে অনেক ভালোবাসতো। তার মা আজ তাকে বকা দেওয়ার কারণে ওর মন অনেক খারাপ হয়ে যায় আর সে ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর লাবণী খেয়াল করে যে ইভা অনেকক্ষণ থেকে দরজা খুলছে না। এটা ভেবে সে অনেক ভয় পায় আর দরজার কাছে গিয়ে ডাকতে থাকে।
ইভা, ইভা, ও মা ইভা, আমার কথা শুনতে পাচ্ছিস? দরজা খোল মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার তোকে ওইভাবে বলা ঠিক হয়নি মা। দরজাটা একটু খোল, বাইরে আয়, আমার ভুল হয়ে গেছে মা, আমি তোকে আর কখনো বকবো না মা।
এমন সময় গোপাল এসে বলে,
কি হয়েছে লাবণী, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? আর ইভা ভিতরে কি করছে?
তারপর লাবণী গোপালকে সব কথা খুলে বলে। সব শুনে গোপালও ইভাকে ডাকতে থাকে এবং দরজা না খোলায় দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। লাবণী আর গোপাল ঘরের ভিতরে ঢুকে অবাক হয়ে যায়। তারা দেখতে পায় ইভা পড়ে আছে আর তার হাতে একটা চিঠি।
ইভা, এই ইভা, কি হয়েছে মা তোর? এভাবে পড়ে আছিস কেন? কথা বল মা, চুপ করে থাকিস না।
ইভা, এই ইভা, কি হয়েছে তোর? কথা বলিস না কেন?
এতবার ডাকার পরেও ইভা কোনো সাড়া দেয় না। ওরা বুঝতে পারে যে ইভা মারা গেছে। তারপর লাবণী ইভার হাতে চিঠিটা নিয়ে পড়তে থাকে।
আমি তোমাকে অনেক ভালোবাসি মা। আমি কালো বলে সবাই আমাকে অনেক কিছু বলতো, আমি নাকি অলক্ষী, অপয়া, আমার মুখ দেখলে কারো দিন ভালো যায় না। কিন্তু আমি তাদের কথায় কোনোদিন কিছু মনে করি নাই মা। তুমি কিছু বললে আমার সহ্য হয় না মা। সেই তুমিও আজ আমায় অলক্ষী বললে, আমার জন্য নাকি তোমাদের সংসারে অশান্তি। জানো মা, আজ আমি অনেক খুশি ছিলাম, কারণ আজ গানের প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম এবং অনেক টাকা পুরস্কার পেয়েছি আর একটা ভালো চাকরিও পেয়েছি। আমার অনেক স্বপ্ন ছিল মা, কিন্তু সেগুলো আর পূরণ হলো না। তোমরা ভালো থেকো মা, আমি চলে যাচ্ছি।
ইভা চিঠি পড়ে লাবণী আর গোপাল কাঁদতে থাকে। তারপর গোপাল তার ভুল বুঝতে পারে আর কখনোই লাবণীর সাথে রাগারাগি করতো না। প্রত্যেক বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, আপনাদের সন্তান যেমনই হোক না কেন কখনোই তাদের ছোট করা উচিত না, হোক সেটা কালো বা কুৎসিত দেখতে অথবা প্রতিবন্ধী, কখনো তাদের মনে আঘাত দিয়ে কিছু বলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গল্পে। সুজনপুর গ্রামে রমেশ নামের এক লোক তার দুই সন্তানকে নিয়ে থাকতো। রমেশ একা তার দুই সন্তানকে সামলাতে পারতো না, আর এজন্যই বিনা নামের এক মেয়েকে তার সন্তানকে দেখাশোনা করার জন্য বিয়ে করে নিয়ে আসে।
শোনো বিনা, এরা আমার অনেক আদরের সন্তান, এদের দেখার জন্য তোমাকে আমি বিয়ে করেছি। এদের মা মারা যাওয়ার পর আমি ওদেরকে কখনোই কষ্ট পেতে দেইনি, তাই তুমি এদেরকে কখনোই কষ্ট দিও না, নিজের সন্তান ভেবে আগলে রাখিও।
বাবা, ইনি বুঝি আমাদের সৎ মা?
না রে মা, উনি হলো তোমার ছোট মা। তোমরা দুজন আজ থেকে ওনাকে ছোট মা বলে ডেকো, কেমন?
ছোট মা বলে ডাকবো? আচ্ছা বাবা, ঠিক আছে। ছোট মা, ও ছোট মা, তোমাকে আমাদের অনেক পছন্দ হয়েছে গো। ছোট মা, তুমি আমাদের আদর করবে তো? আবার আমাদের কোনো কষ্ট দিবে না তো? না মা, আমি তোমাদের কষ্ট দিব না, আমি তোমাদের অনেক ভালোবাসবো। চলো এখন তোমরা আমার সাথে ঘরে চলো দেখি।
বিনা রমেশের সামনে কিছু না বললেও নীলা আর নুপুরকে বিনা একদম পছন্দ করত না। এরপর কিছুদিন কেটে যায়। বিনার ইচ্ছা না থাকলেও রমেশের জন্য বিনাকে নীলা আর নুপুরকে দেখাশোনা করতে হতো।
উফ, আমি ওই দুটি সন্তানকে আর দেখতে পাচ্ছি না। ওরা আমার নিজের সন্তান নয়, তবুও ওদের জন্য আমাকে রমেশ চাকরের মতো খাটিয়ে নিচ্ছে। মাঝে মাঝে মনে হয় বাচ্চা দুটোকে পানিতে চুবিয়ে মারি।
বিনা, নুপুরের খুব খিদা পেয়েছে, ওকে একটু খাইয়ে দাও। এখানে এখনো দাঁড়িয়ে আছো কেন? তোমাকে যেতে বললাম না?
বিনা রমেশের কথায় রাগ করলেও তা প্রকাশ না করে চলে যায়। এভাবেই বিনা রমেশের সামনে ভালো মানুষই দেখাতো। আর হঠাৎ একদিন রমেশ দুর্ঘটনায় মারা যায়। বিনা রমেশের জন্য কিছুদিন শোকে থাকলেও পরে সে নিজেকে স্বাভাবিক করে নেয়।
এই রমেশের জন্য অনেক কেঁদেছি, এবার একটু আরামায়েশে দিন কাটাই। ভিখারি থেকে এখন এই বাড়ির মালকিন হয়েছি। কত কষ্ট করে রাস্তায় রাস্তায় ভিক্ষে করতাম। ভাগ্যিস ওই বোকা লোকটা আমায় এই বাড়িতে বউ করে নিয়ে এসেছে। ও মরেছে ভালোই হয়েছে, না হলে ওর ওই সন্তানদের দাসী হয়ে সারা জীবন কাটাতে হতো। এবার আমি আরামায়েশে দিন কাটাবো। ছোট মা, ও ছোট মা, বোনের না অনেক খিদে পেয়েছে, আর আমারও খিদে পেয়েছে, আমাদের খেতে দাও না ছোট মা। আহারে, বাচ্চাদের আমার খিদে পেয়েছে। ওই তোর বাপ মা তো মারা গেছে, এখন আমাকে জ্বালাতে এসেছিস তাই না? কোনো খাবি না, এখন যা তো এখান থেকে চলে যা। ছোট মা, তুমি এমন কেন করছো গো? তুমি তো বোনকে কত ভালোবাসতে, এখন তবে এমন করছো কেন? আমি তোদের কোনোদিনই ভালোবাসতাম না। এ তুই এখন এখান থেকে চলে যাবি? হ্যাঁ, আচ্ছা শোন তাহলে, যদি ঘরে সব কাজ করে দেস তবেই খাবার পাবি, না হলে পাবি না।
আচ্ছা ছোট মা, আমি ঘরে সব কাজ করে দিচ্ছি, তবুও আমাদের খেতে দিও। আমাকে খাবার না দিলেও চলবে, অন্তত বোনকে খাবার দিও। আচ্ছা যা দিব, এখন যা তো দেখি ঘরের কাজগুলো করে ফেল, আমার কাপড়গুলো ভালো করে কেচে দিবি।
এরপর নীলা কাজ করার জন্য চলে যায়।
বাবা, আমি তো রাজরানী হয়ে গেলাম, বিনা পয়সায় কাজের মেয়ে পেয়ে গেলাম। এখন যা করতে বলবো ওরা তাই করবে। কিন্তু এই নুপুরটাকে দিয়ে কি কাজ করাবো? ও তো অনেক ছোট, কাজও তো করতে পারবে না। ওকে বেকার ঘরেতে বসে খাওয়াতেও পারবো না। হ্যাঁ, পেয়েছি উপায়। নুপুরকে আমি মিনা মাসির কাছে মোটা অঙ্কের টাকা বিক্রি করিয়ে দিব। বিনা, সত্যি তোর মাথায় অনেক বুদ্ধি রে। নুপুরকে বিক্রি করে তো তুই ভালোই টাকা পাবি, তুই তো ধনী হয়ে গেলি রে।
এসব বলে বিনা মনে মনে হাসতে থাকে। এরপর কিছুদিন পরে মিনা মাসিকে তার বাসায় নিয়ে আসে আর নুপুরকে বিক্রি করার কথাবার্তা চলতে থাকে। মিনা আর বিনার নুপুরকে বিক্রি করার কথা নীলা শুনতে পায় আর সে তাড়াতাড়ি করে নুপুরের কাছে যায়।
বোন চল এক্ষুনি, এক্ষুনি আমাদের এখান থেকে পালাতে হবে। ছোট মা তোকে ওই মহিলার কাছে বিক্রি করে দিবে। চল বোন পালাই।
এরপর তারা দুই বোন পালাতে ধরে আর তখনই তাদের সামনে বিনা আর মিনা আসে। এ দেখে নীলা ঘাবড়ে যায়।
বোন তুই পালা, পালা এক্ষুনি।
নীলা কথায় নুপুর সেখান থেকে পালিয়ে যায় আর মিনা নুপুরের পিছু নিতে থাকে। এদিকে নুপুর দৌড়াতে দৌড়াতে এক নদীর কাছে যায় আর নুপুর নদীতে এক ড্রাম দেখতে পায়। মিনার হাত থেকে বাঁচার জন্য নুপুর ওই ড্রামটায় ঢোকে আর ভেসে চলে যেতে থাকে।
ওই বাচ্চা মেয়েটাকে তো কোথাও খুঁজে পেলাম না। যাই বিনার কাছে ফিরে যাই, ওই মেয়েটাকে আমার সাথে নিয়ে যেতে হবে।
এদিকে ড্রামটি ভেসে নদীর এক কিনারে আসে। কিনারে আসতেই নুপুর ড্রামটি থেকে বেরিয়ে আসে আর কাঁদতে কাঁদতে যেতে থাকে। নুপুর রাস্তা দিয়ে যেতেই রাস্তা তার সাথে এক পুলিশের দেখা হয়।
এ কি মা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
এরপর নুপুর পুলিশটাকে সব কথা খুলে বলে। এদিকে মিনা বিনার কাছে যায়।
শোন বিনা, আমি তোকে অনেক টাকা দিয়েছি, ওই বাচ্চা মেয়েটাকে যখন পেলামই না, এখন এই বড় মেয়েটাকে আমার চাই, আমি এই মেয়েটাকে নিয়ে যাব।
মিনার কথায় বিনা রাজি হয়ে যায়। আর যখনই মিনা নীলাকে নিয়ে যেতে ধরে তখনই সেখানে ওই পুলিশ আর নুপুর চলে আসে। এরপর পুলিশ বিনাকে গ্রেফতার করে নিয়ে যায় আর নুপুর তার দিদির কাছে যায়।